মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের অনেকের প্রশ্ন, বিবাহ কবে হবে? বিবাহ কিছুতেই ফাইনাল হচ্ছে না। আবার অনেকের প্রশ্ন, ব্যবসা মন্দা চলছে, কবে থেকে ব্যবসা ভালো হবে? স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব খারাপ চলছে, অশান্তি হচ্ছে বিবাহিত জীবনে, ঝগড়া হচ্ছে, কবে বিবাহিত জীবনের সমস্যাগুলো মিটবে? আবার অনেকের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ রয়েছে, কবে ভালো হবে শরীর স্বাস্থ্য? আবার অনেকের প্রশ্ন, কর্মক্ষেত্রে খুব সমস্যা চলছে, কর্মক্ষেত্রের সমস্যা কবে মিটবে? মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের অনেকের এই প্রশ্নগুলো রয়েছে। তো তাদের জন্য একটাই কথা বলবো, 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে। মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি সপ্তমপতি এবং দশমপতি। বর্তমানে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে কোথায়? দ্বাদশভাবে, মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে। আগামী 15ই মে 2025 এই দিন দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাব থেকে প্রথম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে আসতে চলেছে। আগামী এক বছর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করে থাকবেন। দীর্ঘ 12 বছর পর দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে আবার আসতে চলেছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু শুভ পরিবর্তন আসবে আপনাদের জীবনে। আজকে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব কোন কোন দিক থেকে আপনাদের জীবনে সুপরিবর্তন আসবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকের যে আলোচ্য বিষয় তা হলো দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা যারা এমন রয়েছেন, প্রচুর শত্রুতার সমস্যায় ভুগছেন, ঋণের জালে জড়িয়ে পড়েছেন, শারীরিক সমস্যায় রয়েছে অনেকের, কবে থেকে শারীরিক সমস্যা আরোগ্য লাভ হবে, কবে থেকে ঋণের সমস্যা মিটবে, কবে থেকে শত্রুতার সমস্যা মিটবে? দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলেই আপনাদের জীবনের অধিকাংশ সমস্যা কিন্তু মিটে যাবে। আজকে বিস্তারিতভাবে আলোচনা করছি, টু the point আলোচনা করব। তো প্রথমে আলোচনা করব দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে অবস্থানের ফলে কি কি শুভ পরিবর্তন আসবে।
প্রথমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান। প্রথম ভাব থেকে দেখা হয় কল্পনা, উদ্যম, দৈহিক গঠন, মানসিক শক্তি এবং মস্তককে নির্দেশ করে প্রথম ভাব। তো স্বভাবের মধ্যে সুপরিবর্তন আসবে। বদ চিন্তা, খারাপ চিন্তা, কুসঙ্গ থেকে দেবগুরু বৃহস্পতি আপনাকে ডিটাচ করাবে, সামাজিক করাবে, ঈশ্বরের সঙ্গে আকর্ষণ বৃদ্ধি হবে, শারীরিক সমস্যাগুলো কিন্তু দূর হবে। শরীর নিয়ে যারা ভুগছেন শারীরিকভাবে আরোগ্য লাভ হবে। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, দায়িত্ববোধের কারক গ্রহ, সামাজিকতার কারক গ্রহ। সুতরাং দেবগুরু বৃহস্পতি দায়িত্ব দেবে, সামাজিকতা দেবে, জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এগুলো সবই দেবে, তার সাথে আপনাকে ভালো মানুষ তৈরি করাবে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করার ফলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে পঞ্চম ভাবে, সপ্তম ভাবে এবং নবম ভাবে। তো পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আগামী এক বছর। পঞ্চম ভাব থেকে দেখা হয় বুদ্ধি, সন্তান এবং প্রেমজ সম্পর্ক। যারা শিক্ষার্থী রয়েছেন, বাড়ির বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন অথবা যারা উচ্চবিদ্যা করতে চাইছেন, তাদের জন্য আগামী এক বছর দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে আপনাদের জীবনে। জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এগুলো সবই কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা পাবেন। ছাত্রছাত্রীদের জন্য আগামী এক বছর অত্যন্ত ভালো সময়। সন্তানের কর্মে বাবা মা গর্ব অনুভব করবেন। সন্তান ভাগ্য কিন্তু ভালো হতে চলেছে আগামী এক বছরের জন্য। যারা সন্তান নিতে চাইছেন, ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, পরিবারের পরিকল্পনা করতে চাইছেন, কনসিভ করতে চাইছেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাদের জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতির কৃপা ছাড়া, আশীর্বাদ ছাড়া সন্তান লাভ কিন্তু সম্ভব নয়। সন্তানের কর্মে উন্নতি হবে, সন্তান সব ক্ষেত্রে সফল হতে পারবেন এবং প্রেমজ সম্পর্ক কিন্তু আগামী দিনে ঠিক হতে চলেছে। যাদের প্রেমজ সম্পর্কে ব্রেকআপ হয়ে গেছে, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে, ঝামেলা, অশান্তি, ঝগড়ার ফলে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, সেই সমস্যা কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে সেই সমস্যা মিটতে চলেছে। নতুন কোনো প্রেমজ সম্পর্ক কিন্তু তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য। যারা উচ্চ বিদ্যার জন্য বা উচ্চ শিক্ষার জন্য বাড়ির বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তারাও কিন্তু সুযোগ পাবেন আগামী এক বছর।
সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, বিবাহ ফাইনাল হবে। যাদের বিবাহ কিছুতেই ফাইনাল হচ্ছে না, ম্যাচিওর করছে না, আগামী এক বছরের মধ্যে বিবাহ কিন্তু ফাইনাল হবে। বিবাহিত জীবনে যাদের সমস্যা রয়েছে সেই সমস্যাও কিন্তু মিটবে। বৃহস্পতির আশীর্বাদ ছাড়াও কিন্তু বিবাহ সম্ভব নয়, কারণ বৃহস্পতি সামাজিকতার কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ সপ্তমভাবে রয়েছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে রয়েছে। অতএব যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের বিবাহ কিছুতেই ফাইনাল হচ্ছে না, তাদের বিবাহ কিন্তু আগামী এক বছরের মধ্যে ফাইনাল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে অবশ্যই আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার আপনাদের জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন। সঙ্গে শনির দৃষ্টি সপ্তমভাবে রয়েছে, শনি সময়কে নির্ধারণ করে। অতএব মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছরের মধ্যে বিবাহ 100% হয়ে যাবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, মনের মধ্যে কনফিউশন রয়েছে কি ব্যবসা করবেন, অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদেরই পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসা সিলেক্ট করবেন, যাতে ব্যবসায় সফলতা আসে, ব্যবসাতে শ্রীবৃদ্ধি হয়। ব্যবসায় ডিল ফাইনাল করতে পারেন আগামী এক বছরের মধ্যে। ব্যবসাতে ডেলি ইনকাম বাড়বে। যাদের ব্যবসা মন্দা চলছে ব্যবসা কিন্তু ভালো হবে, ডেলি ইনকাম ব্যবসাতে কিন্তু বাড়তে চলেছে। নবম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, নবম ভাব থেকে দেখা হয় পিতা, গুরু, ধর্ম, তপস্যা, পূজা, ভাগ্য এবং প্রার্থনা। তাহলে বুঝতেই পারছেন দর্শক বন্ধু, ভাগ্যের এতদিন যারা সাপোর্ট পাননি, ভাগ্য বাধা দিয়ে দিয়ে এগোচ্ছে, জীবন বাধা দিয়ে দিয়ে এগোচ্ছে, তারা কিন্তু আগামী এক বছর ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। যে কাজ 10 দিন লেগে যাচ্ছে করতে, সেই কাজ কিন্তু খুব দ্রুত সম্পন্ন হবে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। ধার্মিক যাত্রা, তীর্থক্ষেত্রে যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ঈশ্বরের সঙ্গে আকর্ষণ বৃদ্ধি পাবে, আধ্যাত্মিক হওয়ার কিন্তু সুযোগ আসবে। যারা ঈশ্বরের পথে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু ভালো সময়। পিতার সাপোর্ট পাবেন। পিতার সঙ্গে মতবিরোধ, মতপার্থক্য যাদের হয় তাদের কিন্তু পিতার সঙ্গে মতবিরোধ, মতপার্থক্য মিটবে। পিতার শরীর স্বাস্থ্য খারাপ ছিল, পিতার শরীর স্বাস্থ্য কিন্তু আরোগ্য লাভ হবে। বাড়িতে শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান, পূজা, যাগযজ্ঞ এগুলো কিন্তু হবে আগামী এক বছরের মধ্যে। দশমপতি প্রথমভাবে অবস্থান করছে, কর্মক্ষেত্রেও কিন্তু শুভ পরিবর্তন আসবে। যারা বেকার রয়েছেন, কোনো কর্ম করছেন না, তাদের কিন্তু নতুন কর্মলাভের সুযোগ আসবে। একটু চেষ্টা করবেন, দেবগুরু বৃহস্পতির কৃপায় নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে।
প্রাইভেট কোনো জব হতে পারে, টিচিং ওরিয়েন্টেড কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত হতে পারেন, ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত হতে পারেন, ফাইন্যান্স ওরিয়েন্টেড কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, অনলাইন কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারেন, অথবা ল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত হতে পারেন, অথবা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। অনেকগুলো দিক কিন্তু খুলে যাচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য। যারা ইতিমধ্যেই কর্ম করছেন, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্রে পদ পরিবর্তন এবং চেয়ার চেঞ্জ 100% হবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। যে সমস্ত মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা প্রচুর শত্রুতার সমস্যায় ভুগছেন, ঋণের জালে জড়িয়ে পড়ছেন, শারীরিকভাবে অসুস্থ রয়েছেন, তাদের জন্য কিন্তু শুভ খবর। আগামী এক বছরের মধ্যে ঋণের সমস্যা কিন্তু মিটতে চলেছে। কোনো না কোনো দিক থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য সুযোগ নিয়ে আসবেন, ঋণের সমস্যা যাতে মিটে যায়, আপনারা যাতে ঋণ পরিশোধ করে দিতে পারেন। শত্রুতার সমস্যা কিন্তু মিটবে আগামী এক বছরের মধ্যে। দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য অনেক কিছু শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আজকে আলোচনা করলাম কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।